এই যে হুনুইন, যারা জীবনে ফুটবল খেলা দেখুন নাই, এই বডি বিল্ডার হাসানের, Kala Hasan এর আজকা ফুটবল খেলা দেখুইন। দেখছেন নি কি সুন্দর কন্ট্রোলিং করি, জীবনও পারতেন না আপনারা। বাংলাদেশে কেউ না, সারা বিশ্বের লগে challenge, Messi, Ronaldo, Neymar, যত বড় বড় প্লেয়ার আছে, হ্যাঁ লগে চ্যালেঞ্জ, আমার লগে ফুটবল কন্ট্রোলিংয়ে। এই যে দেখেন, উপরে মাইরা আমি আবার কি সুন্দর রিসিভটা করছি, দেখছেন? পারবেন? মেসি রোনালদো কি জীবনে এটি পারছে? দেখছেন কি সুন্দর Neymar, Neymar, Messi, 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 এ দেন আঙ্কারা মেসি, বাড়ি না পারলাম না, বারের বাইরে। তারপর আস্তে আস্তে প্লেয়ার শরীফ সালাম দিল, ওয়ালাইকুম সালাম। এখন আমাদের মাইকেলস, ও মাই গড, এই সকাল সকাল আপনাকে লইয়া আয়া পড়ছি কি করতে জানেননি? যুদ্ধ। যুদ্ধ বলতে ফুটবল খেলা। এই যে নাজমুল, যে আমার তো বেশি কালা, সিফাত মেসির ছোট ভাই, আমারও ছোট ভাই, কি বলবো আর তার কথা, খালি গোল করে। ওয়ালাইকুম সালাম। আচ্ছা, এই যে মিয়াদ এসে বসে, ভদ্র ছেলে, দুষ্ট ছেলে, সালাম দিছে, ওয়ালাইকুম সালাম। প্লান্টিক করলো সিফাত একটা এমনি গোল করলো। শরীফে দেখেন খালি কই মারে, বার কই আর উই মারলো ওটাকে, আর এরপরেরটা যে মারবো, এটা আপনারা কইেন। কে মারছে? এই ফেস ফয়সাল আহমেদ আইসা পড়ছে। এই যে আমি মারছি, দেখছেন, বার কই আর বল গেছে কই, পায়ে কইলাম ব্যথা, জ্বর আছে হালকা, শরীরটা কইলাম ব্যথা, জ্বর তো পায়ে উঠছি, একদিন হইছে মাত্র। আর এর মধ্যে স্যার আর চোর চোর খেলতে গেছি, বলটা মারছে, দেখেন আমার খালি খাটাই ওরা, কি করবো, পোলা পাইন বুঝে না, আমার যে শরীরটা ব্যথা, জ্বরে ভাল লাগে না, আর ওরা আমার খাটায়। থাক, খেলা শুরু করে দিতেছি, আপনাকে একটু দেখাই গিয়ে দেন গামড়ি ছুয়া ঠিক আছে না? আর এই যে খেলা শুরু, এর মধ্যে খালি এই যে পোলা পাইন এই যে দিছে আমার, দেখছেন, বল মারছে, বল মারার লগে লগে আমার হাতে লেগে আছে, প্লান্টিক হয়েছিল, কিন্তু ওকে দেই না, ইচ্ছা করে চানটানি করছি। আর খেলা তো শুরু করে দিছি, শুরু করতে করতে বল মারি, আর যেমন আমার হাড্ডি গুড্ডি ছুটতে জায়গা বা গো মা, এই জ্বরের হপায় উঠছি, শুক্রবারে সারাটা দিন জ্বর আছিল। আপনারা জানুন তো, আমগো এলাকার থেকে না জানলেও জানাই দিয়ে একটা বড় পিকনিক গেছিল হেরা নৌ ভ্রমণে, আমি যাইতারি নাই। যাক গা, ওই কষ্ট আর আক্ষেপ করে লাভ নেই, যে আপনাকে জানাবার লাভ নেই। পোলা পাইনে খেলতেছে কি সুন্দর হাট্টু হাট্টু, কিন্তু আমি তো দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি, গোলকিপার দাঁড়াইছিলাম, আর খালি পাকান দেখাইতেছি। এই যে দেখেন একটার পর একটা খালি বল আহে, আর খালি দাম করে মারে, আমার গুয়া মুয়া সব ফাটাই লাইছে। বাবা রে বাবা, যে জোরে জোরে একটা কিক করে। আর এই যে সিফাতে, এই যে মারলো দম, এই যে আমার এটা পুটকিটার মধ্যে লাগছে, ইস, পাছাটা আমার ফাইটটা গেল রে। আর এই যে দেখাইতেছি চেহারা, এই বারটা দেখাইলাম, এর মধ্যে আবার আয় পড়ছে অ্যাটাক, আবার এই যে মারবো দেখেন, মারতে লই এই যে সিফাতেতে দিব, আর দাম করে আবার আমার মারবো, এই যে লাগছে, এটা তো দেখাই দেয় নাই। আর এই যে জামালপুর থেকে আগত শরীফ, জামালপুরের ছেলে বদ্যিদের মতন বইসা আছে। যাক, এই যে বল নিয়ে কাটাকাটি করতেছে, এই যে ফাটাই লাইলো, খালি আমি পাকান দিয়ে খাইছি আজকে, সেরা পাকান দিয়ে খাইছি রে। পাকান দিয়ে খাওয়ার মধ্যে হাসান তুই সেরা রে, করা, করা, করা। সকাল সকাল ডিস্টার্ব হয়, হেরা আবার ফুটবল খেলবো, ওরা নিয়ে আসে ওখানে। আর এই অয়নে এই ছেড়াটারে কইতে বসে যে কত দৌড়া, এই শরীরটা লইয়া মোটা হইলে কি হইবো? আর শরীফ, তুই যে এত তেল সবজি আছে শরীরের মধ্যে, কমা, জলদি কমা। সামনে না বেলে কই যাবি, আবার বেলে বিশ্বকাপ খেলবি, বিশ্বকাপ তো খেলতে হইব। সামনে আমার বিশ্বকাপ খেলা, যাক, খেলার মধ্যে যুদ্ধ মুদ্ধ কইরা খেলা আমরাই জিতছি। তাই আজকের ভিডিওটা কেমন লাগলো? খেলা তো শেষ হয়ে গেল, তাই ভিডিও শেষ হয়ে যাইতেছে। খেলাটা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু জানেন। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকেন। আর যদি বেশি ভালো লাগে তো একটা শেয়ার করে দিন, কারণ আমি তো আপনি বললে কি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।